সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসা আজকে নিয়ে চলে এসেছি ছ ফুটের কাউন্টার। আর ছ ফুটের কাউন্টারের মধ্যে আছে আপনার তিন ফুটের এসি সিস্টেম এবং তিন ফুটের নন এসি আছে, ঠিক আছে। কিন্তু এই যে তিন ফুটের যে সিস্টেমটা করা আছে এটাতে কিন্তু এখন এসি সিস্টেম মানে করা আছে, বাট এটাতে আপনার এসি বসানো নেই। পরবর্তীকালে আপনারা চাইলে এসি বসাতে পারবেন। আর এটা আপনার পুরো নর্মাল কাউন্টার আছে, ঠিক আছে। আর আজকের এই যে মালটা যাবে আপনার বারাসাতে, তো যে দাদাভাই মাল যাবে উনি আজকের আমাদের ফ্যাক্টরিতে এসেছে, তো দাদাভাইয়ের সাথে আমরা কথা বলে নেবো যে এই মালটা কেমন হয়েছে। দাদা, আপনি যে মালটা যে অর্ডার করেছেন সেম টু সেম মাল কি পেয়েছেন?
হ্যাঁ, একদম সেম টু সেম মাল পেয়ে গেছি।
আর আপনি মানে কখন এসেছেন? আপনি যে এই মালটা নিচ্ছেন কবে অর্ডার করে গেছেন, আর আপনি আহ, কখন এসে মালটা আপনার তৈরি করা হয়েছে আপনার সামনে?
আজকে সকাল থেকে বসে বানিয়ে নিলাম দাদাদের কাছ থেকে।
তো আপনার এই মালটা কোথায় যাবে তাহলে?
বারাসাত থেকে তারানগর মোড়।
আচ্ছা, বারাসাত তারানগর। যাই হোক, এই যে মালটা আপনি দাদাদের মুখ থেকে শুনলেন, আর আমাদের কাছে যদি কোনো কাস্টমার অর্ডার করে ফ্রড হওয়ার কোনো ভয় আছে?
না, একদম না।
আর আপনি যেমন মাল চেয়েছেন সেম টু সেম মাল কি পেয়েছেন?
হ্যাঁ, সেম টু সেম অবশ্যই পেয়ে গেছি, কোনো ডিসপিউট নেই।
তো যাই হোক, দাদাদের মুখ থেকে শুনলেন, আপনারা যদি এরকম অর্ডার করতে চান তো ফ্রড হওয়ার কোনো ভয় নেই। তো আপনারা যদি মনে করেন যে ফ্রড হওয়ার কোনো ভয় থাকছে, তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে ডাইরেক্ট আসুন, আর এরকম মাল আপনারা মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে মাল নিয়ে আপনি চলে যান, ঠিক আছে। গিয়ে আপনি বাদ বাকি ফুল টাকা পেমেন্ট করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে কাউন্টারটা অরেঞ্জ কালার ভিনারের মধ্যে, আগে আপনারা দেখেছেন অরেঞ্জ কালার ভিনারের মধ্যে সেম টু সেম যে ব্র্যান্ডের কাউন্টার, মানে তিন ফুট এসি তিন ফুট নন এসি। কিন্তু আজকে যে প্রসেসটা আমি আজকে দেখাবো, এই যে সেলফটা, এই যে সেলফ আছে স্টিলের সেলফ, এগুলো দেখিয়ে দাও। এই যে স্টিলের সেলফটা আছে কিন্তু কোনো যে ব্র্যান্ডের মধ্যে এখন স্টিলের সেলফ করা হয়নি, জাস্ট এটা ফার্স্ট টাইম হয়েছে, সি ব্র্যান্ডের মধ্যে হয়েছে কিন্তু। আর এখানে আছে আপনার যে নর্মাল কাউন্টার, নর্মাল কাউন্টার যে পাল্লাটা, এই যে পাল্লাটা ফুটো ফুটো করে যে করা হয়েছে আপনার পুরোটা আপনার জিন্দাল কোম্পানি সিটের, কোনো লোকাল সিটের কাজ হয় না। আর এখানে আপনার স্টোরেজ আছে, আপনার রসগোল্লার খাম থেকে শুরু করে বোল থেকে শুরু করে সবকিছু আপনি সাজিয়ে রাখতে পারবেন। আর পুরোটা আপনার যে সেলফগুলোর যে পাইপগুলো আছে, এই যে সাইডের যে পাইপগুলো আছে, এগুলো আপনার পুরো আপনার আঠারো গেজের পাইপ আছে, ঠিক আছে। এখানে কোনো লোকাল গেজের কাজ হচ্ছে না, ঠিক আছে। আর এসির যে সিস্টেমটা করা হয়েছে এই সাইডে দেখো, এখানে আপনি যদি পরবর্তীকালে এসি বসান তার জন্য আপনার লুভার কাটিং করে দেওয়া হয়েছে, এখানে আপনার এনসিবি বসবে, সুইচ বসবে, ঠিক আছে। তো যাই হোক, আর এটা আপনার কাঁচের পাল্লা করা হয়েছে, ঠিক আছে, যেহেতু এসি বসবে পরবর্তীকালে, তো এই কারণে আমরা আপনার স্টিলের পাল্লা করলাম না, কারণ স্টিলের পাল্লা করলে পরবর্তীকালে এসি কাউন্টার করা যাবে না, ঠিক আছে। আর এই সাইডে আপনার আছে ন ফুটের নর্মাল কাউন্টার আছে, ঠিক আছে, এটা তো জানেন। তো আপনারা যদি অর্ডার করতে চান তো আমাদের ফ্যাক্টরিতে ডাইরেক্ট আসতে পারেন, এসে আপনারা অর্ডার করবেন। তো যখন আপনারা অর্ডার করবেন আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে মানি রিসিপ্ট দিয়ে দেবো। তো আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয়ে থাকে তো আসুন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.